আপনি কি বিএ বা এমএতে ইতিহাস বিষয়ে অধিক জ্ঞান অর্জন ও ভালো মার্কসের জন্য অনলাইন বা অফলাইনে ভালো কোচিং নিতে চান? তাহলে দেরি না করে চলে আসুন সবার সেরা number one best coaching centre Gyandeep study সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষক শ্রী পুলক কৃষ্ণ মণ্ডল গত কুড়ি বছর ধরে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়াচ্ছেন। এমনকি ইউজি অ্যান্ড পিজি পড়ুয়াদের Bengali history, education, political science, sociology, M S W, bliss ইত্যাদি সমস্ত বিষয় high quality computer typing note, assignment, answer একশো শতাংশ কমনযোগ্য সাজেশন হোম ডেলিভারি প্রদান করা হয়। আমাদের মোবাইল অথবা WhatsApp number nine one four three zero four eight nine nine zero. Follow করুন ফেসবুক পেজ ও YouTube channel Gyandeep study centre.
নমস্কার, জ্ঞানদীপ স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্ট নিয়ে যারা পিজি কোর্স করছেন তাদেরই একটি সাবজেক্ট বাংলা সাবজেক্টের একেবারে লাস্ট মিনিট বা ইম্পর্টেন্ট সাজেকশান নিয়ে আমরা আলোচনা করব। আমরা ইতিপূর্বে বাংলা সাবজেক্টের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যতগুলো পেপার হয় সবগুলো আমরা last minute suggestion আলোচনা করে দিয়েছি। আমরা আজকে আলোচনা করব এইট পেপার, অর্থাৎ পিজি বিজি বেঙ্গলি সেকেন্ড ইয়ারের এইট নম্বর বা অষ্টম পেপারটা সাজেকশান দু হাজার পঁচিশ গ্রুপ এ। আঠেরো মার্কের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে লাস্ট মিনিট সাজেকশান এবং প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন চাইছেন, আমরা অবশ্যই প্রোভাইড করব। আঠেরো মার্কের কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম যে কোশ্চেনটা রাখা হয়েছে, সাহিত্য রস পিপাসু পাঠকের কাছে অনুবাদ সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি নাতি দীর্ঘ নিবন্ধ রচনা করুন। Number two number two target language কাকে বলে, সোর্স ল্যাঙ্গুয়েজ কি, অনুবাদের সময় টার্গেট ও সোর্স এর ল্যাঙ্গুয়েজ সহ অন্যান্য ক্ষেত্রে অনুবাদকের দক্ষতা বিষয়ে আলোচনা করুন। নাম্বার থ্রি বা তিন নম্বর কোশ্চেন, গবেষণা প্রস্তাব সূত্রবদ্ধ করার জন্য আইসিএসএসআর নির্দেশিকার গুরুত্ব কোথায়? যে কোনো সুনিশ্চিত গবেষণা প্রস্তাব কিভাবে পরবর্তীকালে তার রূপায়ণে যথেষ্ট সাহায্য করতে পারে তা জানান। নাম্বার ফোর বা চার নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, সাহিত্যের যে কোনো একটি বিষয় নির্বাচন করে আপনার গবেষণাকর্মের অন্তর্ভুক্ত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি ক্রমান্বয়ে আলোচনা করুন। নাম্বার দেওয়া হয়েছে প্রথম, বিশেষ বিষয়টি নির্বাচন করুন।
আ নম আ দেওয়া হয়েছে কিভাবে আপনি সেই বিষয়ে তথ্য সংগ্রহ করবেন। হ্রস্বই মুখ্য ও গৌণ উৎস হিসাবে কোনগুলি ব্যবহৃত হবে। দীর্ঘ দীর্ঘই সংগৃহীত তথ্যের বিশ্লেষণ কিভাবে করবেন। হ্রস্বউ অধ্যায় সংখ্যা, শিরোনাম, দীর্ঘ গবেষণাপত্র রচনা পদ্ধতি। পাঁচ নম্বর ইম্পর্টেন্ট কোশ্চেন রাখা হয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ যখন বিদেশি কবিতা অনুবাদ করেছিলেন তখন তিনি অনুবাদের ক্ষেত্রে কোন কোন দিক বিশেষভাবে লক্ষ্য করার কথা বলেছিলেন, সেই বিষয়টি রবীন্দ্রনাথ কৃত কিছু কবিতা অনুবাদ উদাহরণ হিসাবে দেখিয়ে আলোচনা করুন। নাম্বার সিক্স, কবিতা অনুবাদের ক্ষেত্রে চিত্রকল্প নির্মিত সমস্যা বিষয়ে আপনার মতামত দিন। নাম্বার ইলেভেন নাম্বার সেভেন, গবেষণা সন্দর্ভে রিপোর্টের প্রধান অংশে যে বিষয় অন্তর্ভুক্ত থাকে সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। নাম্বার এইট, শুধুমাত্র ভাষান্তর হলেই অনুবাদ পাঠযোগ্য হয় না, কিভাবে অনুবাদ পাঠযোগ্য এবং সাহিত্য পদবাচ্য হয়ে উঠবে তা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন। Number nine, very very important প্রশ্ন, কৃত্রিম অনুবাদ কাকে বলে? মূল্যানুক ও কৃত্রিম অনুবাদের পার্থক্য নির্দেশ করুন। কৃত্রিম অনুবাদে পাঠের যৌক্তিকতা কোথায়? ইন্টারলিঙ্গুয়াল এবং ইন্টারলিঙ্গুয়াল ট্রানজেকশন ট্রান্সলেশন বলতে ট্রান্সলেশন বলতে কি বোঝেন? নাম্বার টেন, অনুবাদ কিভাবে অনুসৃষ্টি হয়ে ওঠে উদাহরণসহ বুঝিয়ে দিন। এবার আমরা আলোচনা করব গ্রুপ বি, বারো মার্কের question group B. Number one, গবেষণাপত্রের ভূমিকা অংশে সেই গবেষণার মৌলিক উৎকর্ষ এবং সীমাবদ্ধতা উল্লেখ থাকা কি বাঞ্ছনীয়? উদাহরণসহ আপনার মন্তব্যের পক্ষে যুক্তি সাজান। Number two, research involve involve scientifically and investigation into particular matter of problem কার উক্তি? উক্তিটি যথার্থ বিশ্লেষণ করুন। নাম্বার থ্রি, গবেষণা বিষয়ে নির্বাচনের ক্ষেত্রে কোন বিষয়গুলি কেন গুরুত্বপূর্ণ যৌক্তিক পরামর্শে আলোচনা করুন। Number four, Delbert C Miller handbook of research design and social management গ্রন্থে প্রশ্নমালা গঠনের জন্য যে ষোলোটি নির্দেশ দিয়েছে তার পরিচয় দিন। নাম্বার ফাইভ, সাহিত্য নিয়ে গবেষণা করতে গেলে তার বিশেষ কয়টি দিক লক্ষ্য করা খুবই দরকার, তাই সাহিত্য গবেষণা বিষয়ে প্রস্তাব রচনার নির্দেশিকা পত্রটি একটু আলাদা, আলোচনা করুন। নাম্বার সিক্স, আধুনিককালের বাংলা সাহিত্যের প্রথম যুগে যে গদ্য, উপন্যাস, ছোট গল্প এবং নাটক রচনাতে অনুবাদ এবং প্রয়োগ লক্ষ্য করা গেছে তা পরিচয় দিন। নাম্বার সেভেন, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি অনুবাদ সম্পর্কে আপনার অভিমত দিন। টিকা, নামপত্র, গবেষণা শিরোনাম, অন্তর্টিকা ও পাদটিকা।
নেক্সট প্রশ্ন নাইন, গবেষণায় টাইম বাজেটিংয়ের গুরুত্ব কতটা, এর পর্যায়গুলি কি কি আলোচনা করুন। আমরা দেখে নেব সি অর্থাৎ গ্রুপ সি সাত মার্কের প্রশ্ন। নাম্বার ওয়ান, বাংলা গীতাঞ্জলি কাব্যে ইংরেজি অনুবাদ সং অফারিং এর উক্তিটি সততা যাচাই করুন। এই প্রসঙ্গে আমি বলবো, আমরা পিজি কোর্সে প্রায় সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান এবং নোটস, কম্পিউটার টাইপ এবং একদম অথেন্টিক নোটস, সাজেস্টিভ নোটস আমরা প্রদান করছি। বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে নিয়েছেন, বিগত দিনে ভালো রেজাল্টও করেছে, অধ্যায়ভিত্তিক টিচারদের দিয়ে তৈরি করা। যদি কেউ কালেক্ট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, তাতেও আপনারা যোগ হয়ে আপনাদের কিন্তু কোয়ারি করতে পারেন। দু নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, গবেষণা প্রস্তাব সূত্রবদ্ধ করার জন্য আইসিএসএসআর নির্দেশিকা সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করুন। নাম্বার থ্রি, গবেষণাপত্রে কোন ধরনের উৎস ব্যবহার ব্যক্তি নাম উল্লেখিত থাকে উদাহরণসহ আলোচনা করুন। নাম্বার ফোর, টিকা প্রশ্নসজ্জায় ফানেল পদ্ধতি। নাম্বার ফাইভ, প্রশ্নপত্রে দ্ব্যর্থবোধক শব্দে ব্যবহার আবশ্যক মন্তব্যটির পক্ষে বিপক্ষে আপনার যুক্তি সাজান। নাম্বার সিক্স, গবেষণাপত্রের লিখনশৈলী ক্ষেত্রে কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ তা আলোচনা করুন। নাম্বার সেভেন, স্রষ্টা যেখানে নিজেই অনুবাদ সেখানে তার সেই অনুবাদ যে কোনো একটি গবেষণা কর্মের ক্ষেত্রে কতখানি গুরুত্বপূর্ণ। নাম্বার এইট, কবিতা অনুবাদে ছন্দ ভূমিকা আলোচনা করুন। নাম্বার নাইন, আকরণপঞ্জি, প্রাক রবীন্দ্র যুগে অনুবাদ চর্চা, পাদটীকা এবং গবেষণা শিরোনাম, এই প্রত্যেকটা বিষয় গ্রুপ সিতে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।